হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আসুন তাহলে দেখাই আজকে কি রান্না করছি সোমবারের জন্য। এই যে দেখেন আজকে কি রান্না করছি, বাঁধাকপি পিঠালি রান্না করছি আদা জিরা বাটা দিয়ে, আর হলো এই যে আলুর চিপস ভাজা করছি। আর এখানে দেখেন ভাত, দেখছেন এক হাঁড়ি ভাত, দেখছেন কতগুলো চাল রান্না করছি। আর এই যে এখানে দেখেন আপনার দাদা ভাইয়ের ভাতটা আগেই রেডি করছি। আপনার দাদা ভাই প্রচণ্ড চিল্লাচিল্লি করতেছে, 9:30 বাজে গেছে, যাবে কাজে। মানে বললাম না, এদিকে বাড়ির কাজ সারা, এদিকে ছান করা, পূজা দেওয়া, ছানও হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেল। এই যে আপনাদেরকে দেখানো হয়ে যাচ্ছে। এই যে এখন ভাতও রেডি করতেছি, ভাত রেডি করে খাওয়া দাওয়া করে চলে যাব কাজে, কারণ কাজে তো যাইতেই হবে। এই দেখেন সকালবেলা অল্প অল্প ভাত খাই, কারণ হচ্ছে বেশি ভাত খেলে কাজ করতে পারি না। আমি এমনি মোটা মানুষ, দৌড়াইতে পারি না, তো খুব অসুবিধা হয় দৌড়াইতে। বুঝছেন, অল্প অল্প করে ভাতও বাড়লাম। আর থালার মধ্যে বাঁধাকপিটাও দিয়ে দিব। আজকে অনেক দিন পর বাঁধাকপি রান্না করা হয়েছে, কারণ হচ্ছে ডাল আর ওই ঘ্যাট তরকারি ভালো লাগে না খাইতে। আজকে ভাবলাম যে বাঁধাকপি রান্না করি, বাঁধাকপি পিঠালিটা সেই ভালো লাগে। এই দেখেন আলু চিপসগুলোও দিয়ে দিব। এই যে ভাতও রেডি হয়ে গেছে, বাঁধাকপিটাও থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখেন, বুঝছে, আদা জিরা বাটা দিয়ে, কেন আজকে সোমবার, আদা জিরা বাটা দিয়ে বাঁধাকপি পিঠালি করছি। অবশ্য বাঁধাকপিটা আজকে কেমন যে হয়েছে খাইতে জানি না, গন্ধটা সেই বের হচ্ছে। কে কে বাঁধাকপি খাইতে বন্ধুরা ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্য বলবেন, কার কার বাঁধাকপি ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।